কোজাগরী লক্ষ্মী পুজোয় ভুলেও করবেন না তিন কাজ, সর্বনাশ হয়ে যাবে বলছেন। কোজাগরী লক্ষ্মী পুজোয় ভুলেও করবেন না তিন কাজ, সর্বনাশ হয়ে যাবে বলছেন জ্যোতিষী। কোজাগরী পূর্ণিমাতে এই কাজগুলো করলেই নেমে আসবে বিপদ। মেনে চলুন এই তিন টিপস। রবিবার ধন দেবীর পুজো। পদ্ম ফুলের ওপর বিরাজিতা Devi Laxmi হলেন ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। রবিবার ধন দেবীর পুজো। পদ্ম ফুলের ওপর বিরাজিতা Devi Laxmi হলেন ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। কথায় আছে, কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করলে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন। তবে এদিন মায়ের আশীর্বাদ পেতে মেনে চলতে হবে এই কিছু নিয়ম। কথায় আছে, কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করলে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন। তবে এদিন মায়ের আশীর্বাদ পেতে মেনে চলতে হবে এই কিছু নিয়ম। বিশিষ্ট জ্যোতিষী রামকৃষ্ণ সাহা জানান, কোজাগরী লক্ষ্মী পূজার দিন এমন কিছু কাজ রয়েছে যা করলে মা রুষ্ট হন। কি সেই কাজগুলো জানেন? বিশিষ্ট জ্যোতিষী রামকৃষ্ণ সাহা জানান, কোজাগরী লক্ষ্মী পূজার দিন এমন কিছু কাজ রয়েছে যা করলে মা রুষ্ট হন। কি সেই কাজগুলো জানেন? লক্ষ্মী পুজোর সাদা ফুল একেবারে ব্যবহার করবেন না। লাল, গোলাপি কিংবা হলুদ রঙের ফুল মাকে অর্পণ করতে পারেন। লক্ষ্মী পুজোর সাদা ফুল একেবারে ব্যবহার করবেন না। লাল, গোলাপি কিংবা হলুদ রঙের ফুল মাকে অর্পণ করতে পারেন। লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পুজোতে ব্যবহার করতে পারবেন না। এছাড়াও পুজোর সময় কালো বা সাদা বস্ত্রের উপর মায়ের মূর্তি স্থাপন করা যাবে না। লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পুজোতে ব্যবহার করতে পারবেন না। এছাড়াও পুজোর সময় কালো বা সাদা বস্ত্রের উপর মায়ের মূর্তি স্থাপন করা যাবে না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ধূপ প্রদীপ অবশ্যই এদিন মায়ের ডান দিকে রাখবেন। এছাড়াও এদিন নিজে লাল বা হলুদ বস্ত্র পরে মায়ের পুজো করবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ধূপ প্রদীপ অবশ্যই এদিন মায়ের ডান দিকে রাখবেন।
এছাড়াও এদিন নিজে লাল বা হলুদ বস্ত্র পরে মায়ের পুজো করবেন।